আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরু আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে গরু, ষাঁড় গরু, লাল লাল গরু, বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের গরু আমদানি হয়েছে ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি রবিবার ও বুধবার। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। দেখাবো দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে কিছু গরু দরদাম আপনাদেরকে জানাবো যে ব্যাপারী ভাইয়েরা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বিক্রি করবে দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে গরু। নাকি ভাই, ছাব্বিশ কুরবানির জন্য তো ভালো হবে।
হ্যাঁ, সুন্দর গরু।
কত চাচ্ছেন?
এ চাচ্ছি একশো কুড়ি।
একশো কুড়ি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম আসি রাস্তার পাশেই ঝিনাইদহ জেলা পুড়োপাড়ার হাট। সপ্তাহে দুই দিন রবিবার ও বুধবার। এক লাখ কুড়ি হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। আচ্ছা ভাই, তো ঈদের তো বেশ কিছুদিন হয়ে গেল, এক মাস প্রায় অতিবাহিত হয়ে গেল, গরুটা কত হলে বিক্রি করবেন?
এগুলোটা ওই পঁচানব্বই ছিয়ানব্বই দাম হচ্ছে, একশো বেশি হলাম।
তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার আনা দিনকার থেকে আজকে একটু ভালো, একটু ভালো পাটি নেবেছে।
আজকে একটু ভালো। আচ্ছা, আর যেহেতু আপাতত চৌগাছার হাটটা বন্ধ আছে, গরু উঠতেছে অনেক।
ওই জ্বালাই তো মলাম আমরা চৌগাছার জ্বালাই মরছি, চৌগাছার জ্বালাই মরছি।
আচ্ছা আচ্ছা,
ওই হাটটা আসলে তো কাজ হইতো না, ওই হাট
কিন্তু হচ্ছে না, তো কত বিক্রি করবেন?
এই একশো নিবে, এই একশো এক দু হাজার কম হলেও ব্যাস।
আচ্ছা আচ্ছা, মানে একশোর কিছু কম হলেও বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখের কিছু কম হলেও এটা বিক্রি হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বন্ধুরা, দেখাবো আরো কিছু গরু। দেখতে পাচ্ছেন সারি সারি গরু। ভাই এটা কত চাচ্ছেন ভাই? একশো কুড়ি। এটা চাওয়া দাম, বিক্রি নিয়ত কেমন আছে? একশোর উপরে। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এক লাখ কুড়ি হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে, এক লাখের উপরে বিক্রি করবে। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে গরুগুলো। আপনারা দেখতে পাচ্ছেন গরুর বেশ কিনা বেচাও চলছে। গরু এসেছে আম ভরপুর নাকি ভাই? এটা কি জাতের গরু?
এটা দেশি জাতের গরু।
দেশাল জাতের গরু। দেশাল জাতের গরু। আচ্ছা আচ্ছা, শুনলেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা দেশাল জাতের গরু। তো ভাই কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই।
মানে ভালোই দরদাম হচ্ছে। এই গরুটা কত চাচ্ছেন?
গোটা যাচ্ছে ছিয়ানব্বই হাজার
ছিয়ানব্বই হাজার টাকা। শুনলেন বন্ধুরা আপনারা, পুরোপাড়ার হাট থেকে ছিয়ানব্বই হাজার টাকা। আচ্ছা, এটা তো চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম।
কত হলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। নব্বই হলে বেঁচে দেবো।
নব্বই। শুনলেন বন্ধুরা, নব্বই হাজার টাকা এই যে গরুটা বিক্রি করবে। আশি হবে না?
না না, আশি হবে না,
হবে না না? কেমন বলছে দাম?
ওই আশির উপরে বলছে, আশি বিরাশি।
আশির উপরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, বেশ সুন্দর একটা গরু। এই গরুগুলো অনেকেই এখন ছাব্বিশ কুরবানি টার্গেটে কিনছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভাইজান আপনার এটা কত চাচ্ছেন?
পঁচাশি দাম চাচ্ছি।
আর যদি কোনো দরদাম না করে?
ছিয়াত্তর সাতাত্তর হলে বেচবো।
ছিয়াত্তর সাতাত্তর। শুনলেন বন্ধুরা, ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা এই যে গরুটা বিক্রি করবে। কি জাতের গরু ভাই?
এটা দেশি গরু,
দেশি গরু। তো ঈদের তো এক মাস অতিবাহিত হয়ে গেল, কেমন দেখছেন বাজার?
বাজার মোটামুটি ভালো।
বাজার মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, বাজার মোটামুটি ভালো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সারি সারি গরু, গরু উঠেছে, গরুর কিনা বেচা চলছে। দেখাচ্ছি ভাই কত? নব্বই। একদম কত? পঁচাশি। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা পঁচাশি হাজার টাকায় বিক্রি করবে। যদি দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো পাড়ার হাট থেকে। সুস্থ আছে তো ভাই? দাঁত হয়েছে কি? এখনো দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, শুনলেন, এখনো দাঁত হয়নি বন্ধুরা। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু উঠেছে। ভালো আছেন চাচা?
আমার গরু দেও
সারি সারি কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসতে চাচা, অনেক গরু উঠেছে, কিনা বেচাও চলছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
এই যে এই ধরনের গরু আপনারা মোটা তাজার জন্য নিতে পারেন, মোটা তাজার জন্য বেশ ভালো হবে। তো ভাই আজকের বাজার কেমন দেখছেন?
বাজার ভালো ভাই,
বাজার ভালো। গরু কতগুলো আছে?
গরু পাঁচটা আছে ভাই,
পাঁচটা, এখানে একটা, বাদ বাকিগুলা
বাদ বাকি কোনো ওই ভিতরে আছে।
ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, দেখি ভাই গরুটার মাথা যদি দেখাই বন্ধুরা, আপনারা যদি দেখাই বন্ধুরা আপনাদেরকে, বেশ বড় বড় গরু। আপনারা একদম বাছুর না কিনে এই ধরনের একটু বড় সাইজের গরু কিনলে ভালো হবে। দেখা যাচ্ছে বাছুরও সত্তর আশি হাজার নব্বই হাজার, এই গরু নব্বই হাজার, ওইগুলো যাবে পালায়, এইগুলো একটু গোশ হিসেবে নাকি ভাই? তো গরুটা কত?
চাষে ভাই একশো পঁচিশ।
আর যদি কোনো দরদাম না করে?
পনেরো।
পনেরো। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পনেরো হাজার টাকায় বিক্রি করবে, এক লাখ পনেরো। চাচা ভালো আছেন? তো কেমন যাচ্ছে ঈদ?
বাজারে ভাই গরুর দাম খুব কম, খুব কম।
গরুর দাম কম। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে বাজার বেশ কম, গরু বেশ লাফাচ্ছে ঝাঁপাচ্ছে। এরই মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এটা কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন?
দাঁতে একশো
আর যদি কোনো দরদাম না করে?
একশো দশ হলে বেঁচে দেবো।
আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে, এক লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে। দাঁত হয়েছে?
দুটো দাঁত ভেঙে দেবো,
মানে মাত্র দুইটা ভাঙছে, তাই তো?
ভেঙে বড় হবে, আট মন ওজন করা যাবে,
তার মানে তো অনেক বড় হবে এখনো, চাইলে আট মন ওজন করা যাবে।
আট মন ওজন করা যাবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলছে আট মন ওজন করা যাবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দর দাম, গরুর বেশ কিনা বেচা চলছে। হ্যাঁ, দেখাবো আরো কিছু গরু। ভাই এটা কত? কত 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 ভাই? একশো পঁচিশ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার টাকা। যদি দেখাই, গরুর বেশ কিনা বেচাও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই দাঁত হয়েছে ভাই? কয় দাঁত বড় ভাই? একসাথে আপনারা ভালো আছেন ভাই? কত কেমন নিয়ত আছে আপনাদের?
ওটা দাম চাচ্ছে একশো পঁচিশ।
আর যদি দাম না করা হয়?
দাম না করা হলে আর কি করা, কত হলে বেচা একবারে কয়ে দাও। পনেরো হলে বিক্রি হবে।
পনেরো, মানে এক পনেরো। আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ পনেরো হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন ভাই? একশো। শুনলেন, এক লাখ টাকা এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে। যদি দেখায় আপনাদেরকে পুরো পাড়ার হাট থেকে। তো ভাই আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন? ভালো পাচ্ছেন না? গরুটা কত বিক্রি করবেন? নব্বই। শুনলেন বন্ধুরা, বলছে বাজার ভালো না, এই যে গরুটা নব্বই হাজার টাকায় মূলত বিক্রি করবে। নব্বই হাজার টাকায় আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, গরুর কিনা বেচা, গরুর দরদাম আপনাদেরকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে। তো পুরো পাড়ার হাট থেকে ভিডিওটি আমরা শেষ করছি বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।